Eduins-এর সকল প্রিয় ছাত্রছাত্রীকে নতুন একটি ভিডিওতে স্বাগত। আজকে আমরা নবম শ্রেণীর গণিতের বৃত্তের পরিধি অধ্যায় থেকে একটি অঙ্ক করব। অঙ্কের প্রশ্নটি হলো, একজন সাইকেল আরোহী একটি বৃত্তাকার পথে বাইরের ও ভিতরের ধার বরাবর সম্পূর্ণ একবার ঘুরতে সময়ের অনুপাত কি 20:19। যদি পথটি 5 মিটার চওড়া হয় তবে ভিতরের বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য কত? তাহলে দেখো অঙ্কটা প্রথমে বুঝে নি কি বলেছে। সাইকেল আরোহীর বৃত্তাকার পথে বাইরের আর ভিতরের ধার বরাবর ঘুরেছে, অর্থাৎ এখানে যদি আমি এঁকে নিয়ে বুঝি জিনিসটা, এই বৃত্তাকার পথের তাহলে একবার এইখান থেকে শুরু করে এখানে শেষ করেছে, একবার এখান থেকে শুরু করে এখানে শেষ করেছে। বলেছে কি যে তার সময় লেগেছে অনুপাত কত 20:19, অর্থাৎ যে সময় লেগেছে তার অনুপাত এটা। আর এখানে কি বলে দিয়েছে, পথটি 5 মিটার চওড়া, অর্থাৎ একবার বলেছে এই পথের বাইরের দিকে গেছে, একবার বলেছে ভেতরের দিকে গেছে। আর এই পথটা চওড়া কতটা বলেছে, এটা বলেছে 5 মিটার। তাহলে এইখান থেকে আমরা কি কি জানতে পারছি সেটা লিখে নিই। তাহলে লিখি প্রথমে যে অনুপাত কত 20:19। তাহলে লিখি বৃত্তের বাইরের দিকে ধার বরাবর সময় লাগে কত, সময় লাগে কত বলেছি 20, অর্থাৎ আমি ধরে নেব অনুপাত 20-র সাথে কি লিখবো 20t, time ধরে নেব টি কে, অর্থাৎ টির মান যত হবে সেটা 20 বা 19-এর সাথে গুণ করলে আমরা আসল সময়টা জেনে নিতে পারি। তাহলে 20t লেগেছে। আর বৃত্তের ভিতরের ধার বরাবর সময় লাগে কত 19t, অর্থাৎ ভেতরের দিকটা ঘুরতে সময় লাগে 19t সময়। এইবার আমরা এখানে দেখে নিই এখানে কি বলেছে, বলেছে যে সাইকেল আরোহীর 5 মিটার চওড়া পথ, তাহলে বাইরের সময় লেগেছে 20t, ভেতরে লেগেছে 19t। তাহলে এখান থেকে কি জানতে পারি 20t তে এসে কতটা পথ যায়, সেটার জন্য আমরা ধরে নেব কি, ধরি বৃত্তাকার পথটির অন্তর ব্যাস অর্থাৎ ভেতরের দিকের ব্যাসটা কত, ব্যাসার্ধটা কত, অন্তর ব্যাসার্ধ ধরছি আর। তাহলে বহির ব্যাসার্ধ কত হবে? ভালো করে দেখো, তোমরা ভাবো কত হতে পারে। বলেছে 5 মিটার চওড়া, তাহলে এখান থেকে এটা যদি 5 মিটার চওড়া হয় তাহলে বহির ব্যাসার্ধ কত হবে? আর প্লাস 5 মিটার। তাহলে বৃত্তাকার পথটির অন্তর ব্যাসার্ধ আর, আর বহির ব্যাসার্ধ ধরছি কি আর প্লাস 5 মিটার। এবার অঙ্কে কি বলা আছে? বলেছে বৃত্তাকার পথে বাইরের ও ভিতরের ধার বরাবর, ধার ঘোরা মানে কি? পরিধি ঘোরা। অর্থাৎ তাহলে বৃত্তাকার পথটির বাইরের ধার বরাবর পরিধি কত? কত মিটার ঘোরা হয়? ভালো করে দেখো, আমরা জানি কি 2 পাই আর, অর্থাৎ 2 pi r plus 5 metre ঘোরা হয়। সেম ভাবে যদি ভেতরের ধার বরাবর ঘোরে তাহলে কতটা? 2 পাই ইন্টু আর মিটার ঘুরবে। এইবার ভালো করে দেখো, এই 2 pi r plus 5 metre ঘুরেছে কত টাইমে? আমি বলেছি 20t টাইমে। তাহলে আমি এই জায়গাটা ভালো করে দেখে নাও, মুছে নেবো এই জায়গাটা। তাহলে আমরা কি লিখবো এখানে? 2 পাই আর প্লাস 5 মিটার ঘুরে কত সময়? বলেছিলাম 20t সময়। তাহলে 2 pi r plus 5 metre ঘুরতে লাগে কত সময়? 20t সময়। এইবার 1 মিটার ঘুরতে কত সময় লাগে? 20t by 2 pi r plus 5, তাই তো? এইবার দেখি আমরা যে যদি ভিতরের ধার বরাবর ঘোরে কত সময় লাগতে পারে, এখান থেকে বার করি, কারণ বেগ তো আলাদা না, যে চালাচ্ছে সেই সাইকেল আরোহীর বেগ সেমই রয়েছে। তাহলে 2 পাই আর মিটার ঘুরতে সময় লাগে 20 t 2 pi r by কি 2 পাই আর প্লাস 5। এখান থেকে 2 পাই 2 পাই কেটে যায়, তাহলে থাকে কি 20 t r by r plus 5। এই সময়টা আসলে কত আমরা দেখেছিলাম 19 টি, 19 টি হচ্ছে এই টাইমটা। তাহলে তোমরা এই জায়গাটা ভালো করে দেখে নাও, এই জায়গাটা মুছে অঙ্কটা করব। তাহলে প্রশ্নানুসারে আমরা লিখে নিচ্ছি, কি লিখছি, 2 পাই আর যেতে যত সময় লাগে সেটা হচ্ছে 19 টি। এইবার দেখো এই টি আর এই টি কেটে যাবে, কেন? এটা এখানে আসলে ভাগ হিসেবে আসবে তাই কেটে যাবে। তাহলে এখানে থাকলো কি 20 r by r plus 5 is equal to 19। এবার করি কত হয়, 19, এটা এই পাশে গেলে কি হয়ে যাবে, এখানে থাকছে 20 আর, এইখানে গেলে এটা হয়ে যাবে 19 r plus 15 into 9, 19 into 5, তাহলে কত হচ্ছে 95। এটা গেল 19 আর, এটা 20 r। Then 20 r minus 19 r is equal to 95। কেন 95টা ইকুয়ালস টু এই সাইডে আসলে কি হয়ে যায়, মাইনাস হিসেবে আসে। তাহলে আর ইকুয়াল টু কত বেরোচ্ছে 95। অর্থাৎ আমি কি পেলাম, অন্তর্ব্যাস পেলাম। এইবার আমার কি চেয়েছে, ভিতরের বৃত্তের ব্যাস কত, ব্যাসার্ধ পেয়েছে, ব্যাস বার করতে অবশ্যই পারবো। সুতরাং এখানে লিখছি ভিতরের বৃত্তের ব্যাসার্ধ কত 95 মিটার। তাহলে ব্যাস কত হবে, অর্থাৎ 190 মিটার। ভালো করে দেখে নাও অঙ্কটা। আমরা অঙ্কের উত্তর পেয়ে গেলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এইরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করবে। এছাড়াও আমাদের ফেসবুক পেজ এডুইন্সকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।
Eduins learn, grow, succeed.